Hello guys, welcome to my Ritu mom ব্লগে সবাইকে স্বাগত। তো গাইস, আমরা যাচ্ছি আজ মামের মামার বাড়িতে। অতিরিক্ত বৃষ্টির কারণে আমি ভিডিও করতে পারিনি, তাই তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আমরা ট্রেন থেকে নেমে অটো ধরেছি। কাল আমাদের যাওয়ার কথা ছিল, তো আমরা আগের দিনে আসছি। তো আমার মা বাবা কেউ জানে না যে আমরা যাচ্ছি। তো দেখা যাক কতটা খুশি হয় ওরা, দেখা যাক, তোমরাও দেখো। গাড়ি থেকে যে আমরা নেমেছি, আমার মা তো অবাক হয়ে গিয়েছে। মামকে কোলে তুলে নিল এবং খুব খুশি হলো আমার মা। আমার মা ও মনে মনে ভাবছিল যে আমরা আজই আসবো, কিন্তু আমার মা জানতো না যে আমরা আজই আসবো।
আমরা বিকেল টাইমে ঘুরতে এসেছি।
তো তোমাদের এই জায়গাটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে বলো। তো আমরা এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আমরা পরের দিন ধর্মজাতের মেলায় যাচ্ছি, ধর্মরাজ ঠাকুরের পুজো দিতে। ওখানে প্রচুর ভিড় হয় এবং ধর্মরাজ কিন্তু খুব জাগ্রত একটা, যে যা মনস্কামনা করে তার সেই মনস্কামনা পূরণ করে উনি। তো আমরা যাচ্ছি পুজো দিতে। মাম, ওটা মামের পাশে একটা দিদি, এই সাইডে একটা দিদি। আমি ভিডিও করছি বলে ওরা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। তো দেখো দৃশ্যগুলো কেমন লাগে। মন্দিরটা কিন্তু মাঠের মাঝখানে, একদম একদম মাঠের মাঝখানে মন্দিরটা আছে। কতটা কি দেখাতে পারবো আমি জানি না, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। আদৌ আমি ঠাকুরটাকে দেখাতে পারবো কি আমি জানি না, আমি নিজেও এখনও দেখিনি। দেখছো কত ভিড় হয়েছে। আমরা ওই মন্দিরের কাছে গেছিলাম পুজো দিতে, ওর আরও অনেক প্রচুর প্রচুর লাইন আছে। আমরা সাইড থেকে পুজো দিয়েছি খুব কষ্ট করে, এত কষ্ট করে পুজো দিয়েছি লোকের ভিড়ে চাপা চাপিতে। তো আমরা বাইরে বেরিয়ে এসেছি, এখন মেলার দিকে যাব। ভিডিওটা আর বড় করব না, তো টাটা।